পারস্য রাজার স্বর্ণ মুকুট তো মদিনায় চলে আসছে। বাজান, আমি বলতেছিলাম এই সব পারস্যের বাদশার অবস্থাটা কি হয়েছে। এই পারস্যের বাদশা নিজের কলিজার টুকরা সন্তান, নিজের ঔরসজাত সন্তানের হাতে সে নিহত হয়ে গেছে, মারা পড়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, যার কোনো হত্যাকারী খুঁজে পাওয়া যায় নাই। আমার আল্লাহ পারে কি পারে না? জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার জমিনের মধ্যে বসে তুমি নাফরমানি করো, কত দূর পর্যন্ত তুই নাফরমানি করতে পারিস, তোর ক্ষমতা কতটুকু, তোর ক্ষমতা যতটুকু সবটুকুই আমি আল্লাহ পাকের দেওয়া। এই ক্ষমতাটাকে ব্যবহার করে ক্ষমতা পাওয়ার পর এই ক্ষমতার চেয়ারটা এত বেশি পরিমাণে গরম, এত বেশি পরিমাণে গরম যে এমন কোনো আকাম নাই যে আকামগুলো 15-16 বছরে আমি করি নাই। কথা কন, কথা বলেন, এমন কোন আকাম নাই যে আকামগুলো করা হয় নাই। ইসলামের উপরে আঘাত করেছো, হক্কানি ওলামায়ে কেরামের উপরে আঘাত করেছো, নিরপরাধ মানুষগুলোকে ধরে ধরে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়ে দিয়েছো, কত মায়ের কোল খালি করে ফেলেছো, কত সন্তানাদিকে এতিম করে ফেলেছো শুধুমাত্র একটু ক্ষমতার দাপটে, কত কলিজার টুকরা সন্তানকে এতিম করে ফেলেছো, কত মহিলাদেরকে বিধবা করে ফেলেছো। মজলুমের চোখের পানি জালেমকে অবশ্যই অবশ্যই একদিন না একদিন পাকড়াও করবে, করবে, করবেই। কথা কন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় তোমার রবের ধরা কিন্তু অত্যন্ত ভয়াবহ ধরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ধরি, আমি আল্লাহ পাক যদি ধরি, তাহলে আমি কিন্তু কাউকে ছাড় দিই না। আমি আল্লাহ পাকের কুদরতি হাতের থেকে কেউ কাউকে ছুটাইতেও পারে না। পিছনের দিকে তাকায় দেখো, তুমি মাত্র 15-16 বছরের মধ্যে সাদ্দাত কোয়ালিটির রাজা হয়ে গেছো। আমি আল্লাহ পাক তোমার থেকেও বহু গুণে বেশি বড় জালেম সাদ্দাত 1700 বছর পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা পালন, দায়িত্ব পালন করেছে। এই 1700 বছরের মধ্যে এমন কোনো আকাম নাই যে আকামগুলো এই সাদ্দাত করে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ আমার সঙ্গে জেদাজেদি করে, আমার সঙ্গে পাল্লা দিয়ে ওই সাদ্দাত হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে জান্নাতের বিবরণ শুনে আল্লাহ নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেছেন, সাদ্দাত, আল্লাহ পাকের এক আল্লাহর দাওয়াত নিয়ে আমি আসছি, আসো দাওয়াত গ্রহণ করো, একত্ববাদে বিশ্বাসী হও। আজকে একত্ববাদ কথাটা বলে তুমি গালি দাও, তৌহিদি জনতা বলে গালি দাও, সাহসে কুলায় কিভাবে? এই তৌহিদি জনতার কারণে আজ তুমি ওই জায়গায় বসা, যেখানে বসে গালি দেওয়ার চেষ্টা করতেছো সেই জায়গায় তুমি বসতে পেরেছো এই তৌহিদি জনতার কারণে। আপামর নিষ্পাপ ছোট্ট ছোট্ট বাচ্চা, এই বাচ্চা কাচ্চার রক্তের উপরে ভর করে এই রক্তের উপর দিয়ে গিয়ে ওইখানে বসে তুমি তৌহিদি জনতাকে গালি দাও। গোটা দুনিয়ার যত মুসলমান আছে সবাই তৌহিদি জনতা। কথা কয়, এক আল্লাহকে আমরা বিশ্বাস করি, স্বীকৃতি দিছে না, তাহলে আমরাও তৌহিদি জনতা।
সাদ্দাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার পরে সাদ্দাদ বলতেছে, আবার আমি আবার কোন খোদার ইবাদত করব? নাউজুবিল্লাহ বলেন। প্রধান সামান্য কয় বছরে যদি আমাদের মতো মানুষের চরিত্র এরকম হয়ে যেতে পারে, ধরাকে সরা জ্ঞান করে, কিছু মানুষ কয় না, প্রতিপক্ষ যেটা সামনে আসে শুধু রাস্তা ক্লিয়ার করতে করতে সামনে অগ্রসর হয়। কি দৃষ্টান্ত দেখেন নাই? যা সামনে আসছে সবগুলোকে তুলোধনা করে ছেড়ে দিছে। সাদ্দাদ 1700 বছর, একটা দুটো দিন না বাবা, 1700 বছর। আপনাদের মতো মানুষ হুজুর কত সহ্য করা যায়? আমরা সান্ত্বনা দিছি কি, ফেরাউনকে আল্লাহ পাক 450 বছর সহ্য করেছে। কথা কয়, ফেরাউনের মতো একটা দাতালেরে আল্লাহ সহ্য করলো 450 বছর, সাদ্দাদের মতো শয়তানকে আল্লাহ পাক সহ্য করেছে 1700 বছর। সে তুলনা এটা তো তেমন কিছু একটা না। সাদ্দাদ বলতেছে কি গুনাহ, মানে যদি আমি ঈমান গ্রহণ করি, তোমাকে যদি মেনে নেই, তাহলে আমি পুরস্কারটা কি পাবো? হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আল্লাহ পাক তোমাকে একটা জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কারে কয় কেমন? হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পর এক জান্নাতের বিবরণ দিছে। একটা কথা আপনাদের এলাকায় বলে কিনা, যেহেতু আমরা একই খুলনার মানুষ, পাগলের সুখ মনে মনে একটা কথা কয় না মানুষ, অনেকে মুখ অন্ধকার করে পড়েছে, রাগ করতেছেন নাকি বাজান? পাগলের সুখ মনে মনে। তা পাগলের সুখ মনে মনে মানে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের বিবরণ দিচ্ছে, আরে পাগল মনে মনে চিন্তা করতেছে আমার যে পয়সা কড়ি আছে তো আমিও বানাইতে পারি, আমিও ভারিও জান্নাত বানাইতে। পিছনের ইতিহাস তাকায় দেখো, দীর্ঘদিন পর্যন্ত মেহনত পরিশ্রম করার পরে 300 বছর মেহনতের পরে জান্নাত বানাইছে। সেই জান্নাত আমি আল্লাহ পাক ওই সাদ্দাদকে ভোগ করতে দেই নাই। আমি আল্লাহ এটা করতে পারি। কথা বলেন, পারে কি পারে না? ও দুনিয়ার মুসলমান, সময় শেষের দিকে বাজান লক্ষ্য করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাইতে পারি, যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতার থেকে নিচে নামাই দিতে পারি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমার জন্য তোমার জমিনের জায়গাটাকে, দুনিয়ার জায়গাটাকে সংকীর্ণ করে দিতে পারি। কথা বলেন ঠিক কি ঠিক না? রবের চারটা অর্থ বলতেছিলাম। এক নম্বর অর্থ হলো রব যিনি হবেন তিনি হবেন জীবনদাতা, জীবন দেওয়ার যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর রব যিনি হবেন তিনি হবেন মৃত্যুদাতা। তিনি হবেন কি দাতা? মুখস্থ করেন কি দাতা? যিনি রব হবেন তিনি হবেন মৃত্যুদাতা। এক নম্বরে জীবনদাতা, দ্বিতীয় নম্বর মৃত্যুদাতা। আমাদের সকলের মৌতের কার হাতে? আমাদের সবার মৌত আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যখনই চাবেন তখনই দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছিলেন দুনিয়ায় আসতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন দুনিয়া যতদিন রাখতে চাইবেন ততদিন থাকতে পারবো। আল্লাহ পাক যেদিন চাইবেন না সেদিন কিন্তু সবাই মিলে চেষ্টা করেও দুনিয়ায় থাকা যাবে, থাকা যাবে না। এ হলো দ্বিতীয় নম্বর অর্থ। তিন নম্বর অর্থ হলো যিনি রব হবেন তিনি হবেন রিজিক দাতা।
তিন নম্বর রবের যোগ্যতা কি? রিজিক দাতা। রেজেক দেওয়ার মালিক কে? যারা কথা বলে নাই তারা মনে হয় অন্য কেউ রিজিক দেয় নাকি? অনেকে মনে মনে চিন্তা করতেছে, ভাই দোকান, আমার দোকান না থাকলে আমি খাতাম কি? তাহলে দোকান আমার রিজিক দাতা। দোকান কি রিজিক দাতা? ছোট্ট একটা গল্প মনে আসছে বাজান, বলবো? বলবো গল্পটা? যাক আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করলি তো না বললে কি ভাড়া যায়। একটা মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিছে পাশের বাড়ির এক মুসল্লি। আর মুসল্লি দাওয়াত দিছে যে হুজুর রাতে আমাদের বাড়িতে খানা খাবেন, আপনার দাওয়াত। ইমাম সাহেব আবার ছোট্ট একটা বাচ্চা সাথে করে নিয়ে চলে গেছে। বাচ্চা সাথে করে নিয়ে যাওয়ার পরে যে বাড়িতে গেছে ওই বাড়ি কোনো পুরুষ নাই, মহিলা একজন, শুধু পর্দানসীন, খাস পর্দানসীন একজন মহিলা। ওই মহিলা পর্দার, ভারী পর্দার পিছনে উনি বলতেছে যে হুজুর আমার বাড়িতে কোনো পুরুষ নাই, স্বামী নাই, ছেলে নাই, তা খাবার আমি দিব কিভাবে? আমি এই পর্দার নিচ দিয়ে দেই, আপনি ওইখান থেকে টেনে টেনে নেন। এখন ওই মহিলা ওই পাশ থেকে দিচ্ছে, হুজুর এখান থেকে টেনে টেনে নিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। হুজুর যখন বাচ্চা নিয়ে বেরোইছে রাস্তায় যাওয়ার সময় ওই বাচ্চাটা বলতেছে যে আব্বু ওই যে পর্দা ওখানে দেখলাম, সুন্দর পর্দা, ও পর্দা কত দাম? বুঝেছেন? ওই পর্দা কত দাম? তখন হুজুর বলতেছে পর্দার আর দাম কত, এই এরকম 500-700 টাকা 1000 টাকা হবে পর্দার দাম। আব্বু তাহলে আমাদেরও এরকম একটা পর্দা কেন, কত সুন্দর পর্দা, পর্দায় খানা দেয়, পর্দায় এত সুন্দর সুন্দর খানা দিছে, ওই পর্দা আমাদেরও একটা কেন। ও মুসলমান, যারা বিশ্বাস করে যে পর্দায় খানা দিছে ওই ছোট বাচ্চার মতো, ওই পর্দায় খানা দেয় নাকি পর্দার পিছনে একজন আছে সে দেয়? পর্দার পিছনে একজন আছে সে দেয়। ও মুসলমান, আমার একটা দোকান আছে, আমি গিয়ে দোকানে বসি আর কেনা বেচা হয়, কেনা বেচা দেওয়ার মালিক কে? ও মুসলমান, ওই ছোট্ট বাচ্চার মতো আমরা বসে বসে বলতে থাকি, বসে বসে চিন্তা করি, আমার দোকান আমাকে খাওয়ায়, আমার ব্যবসা আমাকে খাওয়ায়, আমার চাকুরি আমাকে খাওয়ায়, আমার 10 বিঘা জমিন আছে ওটা আমি চাষ করি, ওটাতে আমাকে খাওয়ায়। প্রকৃতপক্ষে এগুলো হলো পর্দা। ওই পর্দার অন্তরালে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রকৃতপক্ষে রাজ্জাক, যিনি আমাদেরকে খাওয়ান। কথা বলেন ঠিক কি ঠিক না? যিনি রব হবেন, তিন নম্বর অর্থ, যিনি রব হবেন তিনি হবেন রিজিকদাতা। আর যেই ব্যক্তি হবে জীবনদাতা, যেই ব্যক্তি হবে মৃত্যুদাতা, যেই ব্যক্তি হবে জীবনদাতা, সেই ব্যক্তির হাতে আর একটা জিনিস থাকতে হবে, জন্মের থেকে মৃত্যু পর্যন্ত আইন চলবে আব্রাহাম লিঙ্কনের। কথা কয় না, জীবন দিল একজন যিনি, মৃত্যু দিবেন যিনি, রিজিক যিনি দিচ্ছেন। এখন আপনি বলেন, জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কার হুকুম মতো চলতে হবে? জিনার হাতে আগের তিনটে আছে, তার হুকুম মতো চলতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু তাই যদি হয় তাহলে আপনি এরকম কথা বলেন কেন, বা এরকমটা ভাবেন কেন যে এখনকার সময় ও সব জায়গায় হুজুর হয় না, ফতুয়া দিয়ে ওই ফতুয়ার উপরে চলা যায় না, হালালভাবে ব্যবসা করতে বলেন, হালালভাবে ব্যবসা হয় না, ওটা করে দেখেছি বহুত, সব মশলা সব জায়গায় চলে না, এই কথা আপনি কেন বলেন? আবার দেখেন, আমার জীবন, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে ইসলাম, পারিবারিক জীবনে ইসলাম, সামাজিক জীবনে ইসলাম, রাজনৈতিক জীবনে, আওয়াজ করে বলেন, রাজনৈতিক জীবনে ইসলাম। আপনার বসে বসে গল্প দেয়, হুজুর আবার রাজনীতির কথা কয়, রাজনীতি করবেন না কেন? রাজনীতি করে হুজুররা, রাজনীতি করে কি কারণে? হুজুররা রাজনীতি করে।